ভাই হাত যেখানে বাঁধে বাঁধুক, আমরা হাত বাঁধা নিয়ে ঠেলাঠেলি করি। সৌদি আরবে কিছু লোক আছে হাত বাঁধেই না, গেছেন না আপনারা অনেকে? সৌদি আরবে কিছু লোক আছে আল্লাহু আকবার, বাঁধবো না কি করবি কর। তা আপনি হাত বাঁধা নিয়ে এত ঠেলাঠেলি করেন কেন? ইমাম মালিকের অনুসারে হাত বাঁধেই না। আমি প্রথম যখন সৌদি আরবে গেলাম, আমার দুই পাশে দুইজন কাবার ভিতরে এরকম করে খাড়া রয়েছে। এখন আমি পড়ছি বিপদে। আমি কইলাম আমি আসছি এমন জায়গা থেকে হাত নিয়ে কত ঠেলাঠেলি। আমি গেলাম ভাই সাল্লে কামা সাল্লাহ রাসূল। এখন হেরেমের ভিতরে তো এর চেয়ে বেশি করাও যায় না কিছু। হে আমার ঠেলা দিছে, কয় সল্লে সালাতা, তোমারটা তুমি পড়ো মিয়া, তুমি আমারটা নিয়ে ঠেলাঠেলি করো। শেষে নামাজের পরে আমি বললাম আখুইয়া লাউসা মেহানি মা উরফুক, তোমার পরিচয় কি? তিনি বলছেন না রাইস শরিয়া জামিয়াত ইমাম মক্কা, মক্কা ইউনিভার্সিটির আমি শরিয়া চেয়ারম্যান। আমি বললাম আমাদের দেশে আমরা হাত নিয়ে কত ঠেলাঠেলি করি, তুই হাত দেখি বাঁধোসই না। কয় শুনো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদ পড়তে পড়তে যখন ক্লান্ত হয়ে যেতেন হাতটা ছেড়ে দিতেন। ইমাম মালিক সেটা নিয়েছেন, আমরা ইমাম মালিকের অনুসারী, ঠেলাঠেলির কোনো দরকার। টুপি, এই যে টুপি আর আল্লাহ রাসূল জীবনেও পরেন নাই, একটা কাপড় দিয়ে রাখতেন মাথায় রাহমাতাল লিল। এখন আমরা টুপি নিয়ে ঠেলাঠেলি করি, কেউ কয় আমার পাস করলি এটা পড়লেই তুমি মোমেন হয়ে যাইবা, একদম জান্নাতে চলিয়া যাইবা। বলতো বড়া হইয়া তোমার জান্নাতে লইয়া যাইবে। বেটা পাগল কোত্থেকে পাইছো দেখুন, যার যা রুচি তা অনুযায়ী টুপি পরবে, ঠিক না ঠিক? আমার এক যে আমাকে হাদিয়া দিয়েছে এই টুপিগুলো, এই যে আমার প্রিয় মোস্তফা ভাই এই সুন্দর টুপি, এই আরেক সুন্দর, এই আরেক সুন্দর, এই মাথা গরমের জন্য এই টুপি লাগাইছে, চারিদিকে নেট আছে ইনশাআল্লাহ। হ্যাঁ, উপজেলা আমিরের অনেক চাপ থাকে, এই জন্য ওই যে জানালা আলাদা টুপি লাগাইছে। এখন যার যেটা সুবিধা আমরা সেটা। ইসলামটা অনেক সুন্দর, ঠিক না বেটি? একই বাগানে যদি অনেক রকমের ফুল থাকে বাগানের দাম বাড়ে না কমে? আর যদি এক রকমের ফুল থাকে ওই বাগানের কোনো দাম। আমাদের নামাজের ভিতরে কত ভেরিয়েশন, কেউ এখানে বাঁধলেন হাত, কেউ একটু নিচে, কেউ আবার ছেড়ে দিলেন, আবার রুকুতে যাওয়ার সময় কেউ এমনি হাত তুললেন, আল্লাহু আকবার বললেন, আবার কেউ তুললেন না, আবার বিভিন্ন রঙের টুপি টুপি আমরা মাথায় লাগাই। এত ভেরিয়েশন পছন্দ করেন কে? কে পছন্দ করেন? যেমন আল্লাহ আল্লাহর হাবিব বলছেন তোমরা বৃদ্ধ হয়ে গেলে দাড়িকে রঙাও। ইহুদিরা রঙায় না, মুশরিকিরা রঙায় না, তোমরা রঙাও, তোমরা এটাকে রঙাও। গায়্যিরহু বিগাইরি সুদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন আবু বকর আব্বা ইবনে কুহাফা, এসে বললে, এসে আসার পরে রাসূল দেখলেন ওনার জামাও সাদা, দাড়িও সাদা, চুলও সাদা, কাপড়ও সাদা। রাসূল বললেন গায়্যিরহু বিগাইরি সুদ, তাকে রঙায়া দাও, তবে কালো রং না।
কোন রং? যে কোনো রং, আপনি সবুজ করেন সমস্যা নাই, আপনি নীল করেন সমস্যা নাই, কিন্তু রাসূল একটু ডার্ক করতেন। এই যে খয়েরি রঙের যেটা আমাদের, এই যে খয়েরি রং, এইটা না, আর একটু কালচে টাইপের হতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটার সাথে মেহেন্দির সাথে কিছু খয়ের যোগ করতেন, মেহেন্দির সাথে চা পাতা দিতেন, এটা রংটা আর একটু সুন্দর হয়। কালারকে পছন্দ করেন কে? আল্লাহ যে কত সুন্দর, আল্লাহর চেয়ে সুন্দর কেউ। হাল তারা ফি খালকির রহমান মিন তাফাউত, এই পৃথিবীতে যা কিছু দেখি আল্লাহর ভুল কি ধরতে পারি? ধরার কোনো ক্ষমতা নাই। সবচেয়ে সুন্দর কে? আপনারা তাকিয়ে দেখেন কি সুন্দর, কারো মাথার চুল সাদা, কারো লাল হয়ে গেছে, কারো লাল আর কালো, কত ডাইমেনশন দিয়ে আল্লাহ সাজিয়ে দিয়েছেন। আলহামদুলিল্লাহ বলেন।